সুপ্রিয় শিক্ষার্থী সবাই খেয়াল করো, দেখো নবম শ্রেণী শিল্প সংস্কৃতি আজকের একটা পর্বে তোমাদেরকে জানাই স্বাগত। তো চলো আমরা আজকে কি কাজ করবো সেটা আগে একটু দেখে নিই। দেখো আজকে আমরা যে কাজটা করব, 42 নম্বর পৃষ্ঠায় দেখো বলা হয়েছে এই অধ্যায়ে আমরা যা যা করবো, এখানে যে চারটা কোশ্চেন দেওয়া আছে সেটা সম্পূর্ণ করবো। তার আগে আমরা উপরে এই যে নির্দেশনাগুলো দেওয়া রয়েছে এগুলো এক নজরে একটু পড়ে ফেলি। তো আমি তোমাদেরকে একটু দ্রুত পড়ে শোনাচ্ছি, তোমরা যার যার মতো করে নিজের সুন্দর করে পড়ে ফেলবে। দেখো দলের পরিবেশনা ও প্রদর্শনের জন্য শিল্পকর্ম সৃষ্টির উদ্দেশ্য যেভাবে আমরা কাজটা করব, বলে যে প্রথমে আমরা শ্রেণীর সকল সহপাঠী সমান সংখ্যায় ভাগ হয়ে 7টি দল গঠন করব। দলগুলোর নাম রাখবো যথাক্রমে 1952 সালে ভাষা আন্দোলন, 54 সালের যুক্তফ্রন্ট নির্বাচন, 56 সালের শাসনতন্ত্র আন্দোলন, 62 সালের শিক্ষা আন্দোলন, 66 সালের 6 দফা আন্দোলন, 69-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ। তারপর দেখো বলা হয়েছে প্রথমে প্রতিটি দল নিজ দলের সদস্যদের সঙ্গে আলোচনা করে প্রদর্শনী পরিবেশনা পরিকল্পনা ঠিক করে নিব। সে অনুযায়ী দলের মধ্যে দুটি অংশ থাকবে, একটি অংশ প্রদর্শনী ও পরিবেশনায় অংশগ্রহণ করবে, অন্য অংশটি দলীয় প্রদর্শনী ও পরিবেশনার সব আয়োজন করব। এরপর দেখো বলা হয়েছে এরপর প্রতিটি দল নিজেদের পরিকল্পনা সহ প্রদর্শনী ও পরিবেশনায় অংশগ্রহণকারী এবং নিজ দলের সংগঠকদের নামের তালিকা শিল্প সংস্কৃতি বিষয়ক শিক্ষকের কাছে জমা দিব। এরপর দেখো বলা হয়েছে দলের প্রত্যেক সদস্য নিজের প্রদর্শনী ও পরিবেশনার চিত্রকর্ম রচনার করার পূর্বে তার বিষয়বস্তু সম্পর্কে প্রয়োজনীয় তথ্যপত্র সংগ্রহ করব। এসব তথ্যপত্র সংগ্রহের জন্য উক্ত সদস্য বিভিন্ন উৎস যেমন বই, পত্রিকা, ম্যাগাজিন, সংবাদ, প্রমাণ্য চিত্র, ছবি, ভিডিও ইত্যাদি সহায়তা নেওয়া যায় বা যাবে। সংগৃহীত তথ্য উপাত্তর উক্ত সদস্য নিজের শিল্পকর্ম বিষয় ঠিক করে দলের বাকি সদস্যের কাছে হস্তান্তর করবে। এতে দলের বাকিরা সদস্যরা প্রদর্শনী পরিবেশনার সময় প্রয়োজনীয় সহযোগিতা করতে পারবে। এরপর দেখো বলা হয়েছে দলের যেসব সদস্য ছবি আঁকা বা গড়ার কাজ করবে তারা ভাষা আন্দোলন থেকে মহান মুক্তিযুদ্ধ পর্যন্ত যে কোনো বিষয়ে একে ক্যালিগ্রাফির মাধ্যমে তুলে ধরতে পারবে। যারা কোনো কিছু গড়তে চায় তারা নিজেদের চারপাশে সহজলভ্য উপকরণ যেমন কাগজ, কাঠ, মাটি ইত্যাদি দিয়ে শহীদ মিনার, স্মৃতিসৌধ, জাতীয় ফুল, শাপলা ইত্যাদি দিয়ে গড়া শিল্পকর্ম উপস্থাপনা করতে পারবো, এখানে পারবে হবে। তারপর দেখো বলা হয়েছে দলের যেসব সদস্য গানে অংশগ্রহণ করব তারা প্রথমে ভাষা আন্দোলনের গান অথবা দেশাত্মবোধক গানের তালিকা তৈরি করে নিব। এছাড়া মহান মুক্তিযুদ্ধের সময় রচিত গান, স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রবেশিত গানের তালিকা থেকে নিজের পছন্দ মতো তালিকা তৈরি করে নেব। এক্ষেত্রে মূল গানের গীতিকার, সুরকার, শিল্পী সম্পর্কে সব তথ্য সংগ্রহ করে নিব। এবার এসব গানের মধ্য থেকে নিজের পছন্দের গান দলের সদস্য সঙ্গে সদস্যদের সঙ্গে আলোচনা করে পরিবেশনার ব্যবস্থা করব। পরিবেশনার আগে গান বিষয়ে সব তথ্য উপস্থাপন করব। এরপর দেখো বলা হয়েছে দলের সদস্যদের মধ্য থেকে যারা নাচে অংশগ্রহণ করতে আগ্রহী তারা ভাষা আন্দোলন থেকে মহান মুক্তিযুদ্ধের সময় রচিত গানের সঙ্গে নাচের পরিকল্পনা করব। সে নাচের পরিকল্পনা একক অথবা দ্বৈত অথবা দলগত হতে পারে। দলের মধ্যে নাচ ও গানের দলের সমন্বিত পরিবেশনার ব্যবস্থা হতে পারে। তো দেখো এখানে আরো অনেক রয়েছে, নিজেদের মতো করে এগুলো একটু তোমরা পড়ে ফেলবা। আমরা সরাসরি আজকের কাজে চলে যাই। দেখো এই অধ্যায়ে আমরা যা করব, দেখো প্রথমে বলা হয়েছে পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনার মতো প্রাকৃতিক ও জ্যামিতিক আকৃতি দিয়ে চিত্রের নিয়ম নীতি বৈচিত্র্য অনুসরণ করবো। এখানে দেখো কাজ কিন্তু একটাই, একটা হলো যে প্রাকৃতিক এবং জ্যামিতিক আকৃতি তৈরি করতে হয়, তোমাকে আঁকাতে হবে। তো চলো আমরা এটা অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি। দেখো প্রথমে আমরা প্রশ্নটা লিখেছি, লেখার পরে এখানে দেখো দিয়েছি পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা মোতাবেক প্রাকৃতিক আকৃতি ও জ্যামিতিক আকৃতি আঁকি। তো এখানে দেখো ফার্স্টে আমরা প্রাকৃতিক আকৃতি এঁকেছি। আমরা কয়েকটা চিত্র তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, তোমাদের যেটা ভালো লাগে সেটা তোমরা আঁকতে পারো। ঠিক আছে, এই একটা চিত্র ছিল, সবাই খেয়াল করো, এই একটা চিত্র ছিল। এইভাবে তোমরা প্রাকৃতিক চিত্র আঁকতে পারো। সরি, এটা হলো জ্যামিতিক চিত্র। তো দেখো প্রাকৃতিক আকৃতি, এখানে আমি দুটো চিত্র দিয়েছি। এই হলো একটা চিত্র। আমি যদি এটা একটু ছোট করে দেখাই তাহলে তোমরা বেশি ভালো বুঝতে পারবে। একটু ছোট করে দেখাই। এই হলো একটা চিত্র প্রাকৃতিক এবং এই হলো একটা চিত্র প্রাকৃতিক। এবার দেখো জ্যামিতিক আকৃতির ভিতরে দেখো আমি জ্যামিতিক আকৃতির ভিতরে এই একটা চিত্র দিয়েছি, এটা অনেক বড় করে দিয়েছি, এটা ছোট করে দিই তাহলে তোমরা আরো ইজিলি এটা বুঝতে পারবে। দেখো জ্যামিতিক আকৃতির ভিতরে এই হলো একটা জ্যামিতিক আকৃতি দিতে পারি, এইভাবে আমরা আঁকাতে পারি। তারপরে নিচে দেখো এই যে আরো একটা ভাবে দেওয়া রয়েছে, এইভাবে আমরা আঁকাতে পারি। তো যার যেভাবে আঁকাতে সুবিধা হয় সে ঠিক সেভাবে আঁকাতে পারি। এবার দেখো বলা হয়েছে প্রাকৃতিক আকৃতি ও জ্যামিতিক আকৃতির নিয়ম নীতি বৈচিত্র্য দেওয়া হলো। তো এখানে প্রথম প্রাকৃতিক আকৃতি সম্পর্কে দেওয়া রয়েছে, তারপর এখানে কিছু জ্যামিতিক আকৃতি সম্পর্কে দেওয়া রয়েছে। দেখো প্রাকৃতিক,
তো খেয়াল করো।
পৃথিবীর প্রাকৃতিক আকৃতি পৃথিবীর মতো। পৃথিবীর আকৃতি আমাদের পরিচিত কোনো বস্তুর সঙ্গে সঠিকভাবে তুলনীয় নয়। তাই বলা যায় যে প্রাকৃতিক আকৃতি পৃথিবীর মতোই জিওয়েড। এবার দেখো বলা হয়েছে প্রাকৃতিক আকৃতি প্রকৃতির মতোই সুন্দর। প্রাকৃতিক আকৃতি বলতে এমন সব আকৃতিকে বোঝায় যেগুলো দেখতে প্রকৃতির মতোই, দেখে মনে হবে মানুষ এগুলো কখনোই তৈরি করেনি বা আঁকায়নি, এটা এমনিতেই এইভাবেই হয়েছে। প্রাকৃতিক বিভিন্ন সম্পদের চিত্রকেও আমরা প্রাকৃতিক আকৃতির মাধ্যমে সবার সামনে উপস্থাপনা করতে পারি এবং সেগুলো সবাই সবাই দেখে বলবে এবং সেগুলো দেখে সবাই বলবে এটা তো অনেক সুন্দর, দেখে মনে হচ্ছে আমরা সবাই এই প্রাকৃতিক সম্পদের সামনেই বসে আছি। এবার চলো জ্যামিতিক আকৃতিটা একটু দেখে নিই। দেখো জ্যামিতিক আকৃতির মৌলিক তথ্য নিচে দেওয়া হলো। দেখো জ্যামিতিক আকৃতি বিভিন্ন রকমের, যেমন প্রথম হলো বাহু ভেদে, তারপরে দেখো কোণ ভেদে, তারপরে দেখো কেন্দ্র ভেদে। তো এখানে বাহু ভেদে, কোণ ভেদে, কেন্দ্র ভেদে তার বিস্তারিত দেওয়া রয়েছে, তোমরা জাস্ট একটু জেনে নেবে এখান থেকে। ওকে, কোণ ভেদেও বিস্তারিত দেওয়া রয়েছে, এটাও জাস্ট তোমরা একটু জেনে নেবে। আর সর্বশেষ কেন্দ্র ভেদে দেওয়া রয়েছে, এটাও তোমরা একটু জাস্ট জেনে নেবে। তো দেখো এরপরে আমাকে 2 নম্বরে বলা হয়েছে পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে নাচের এবং আঙ্গিকগত অভিনয়ের মস্তক সঞ্চালন অনুশীলন করব। দেখো প্রথমে আমি বলি নাচ মানে আমরা নৃত্যকে সবাই জানি, এখন হলো আঙ্গিকগত অভিনয়টা কি, মানে অঙ্গভঙ্গির মাধ্যমে যে অভিনয়গুলো করানো হয়, দেখানো হয়, সেগুলো হলো আঙ্গিকগত অভিনয়। তো চলো এটা দেখে আসি। দেখো এখানে দিয়েছি পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা মোতাবেক নাচের এবং আঙ্গিকগত অভিনয়ের মস্তক অনুসরণ করি। তো প্রথমে দেখো নাচ বা নৃত্য। দেখো নৃত্য শব্দটি সাধারণত শারীরিক নড়াচড়ার প্রকাশভঙ্গিকে বোঝায়। নৃত্যকলার সংজ্ঞা নির্ভর করে সামাজিক, সাংস্কৃতিক, নন্দনতাত্ত্বিক, শৈল্পিক এবং নৈতিক বিষয়ের উপর। বেশ কয়েক ধরনের নৃত্য বা নাচের অনুষ্ঠান আমরা দেখি, তাদের মধ্যে একক নৃত্য বেশ জনপ্রিয়। তাই এই একক নৃত্য অনুসরণ করার বেশ কিছু নিয়ম নিচে তুলে ধরা হলো। দেখো আমি এখানে একক নৃত্য তুলে ধরেছি, তোমরা যৌথ নৃত্য উপস্থাপনা বা তুলে ধরতে পারো, তোমাদের ইচ্ছা। দেখো একক নৃত্য অনুসরণ করার নিয়ম সম্পর্কে কিছু সাধারণ নির্দেশনা দেওয়া যেতে পারে। প্রথম কথা হলো উপযুক্ত প্রশিক্ষণ। একক নৃত্য শেখার জন্য উপযুক্ত প্রশিক্ষণ বা কেন্দ্র বা নৃত্য শিক্ষকের সাথে যোগাযোগ করা বা করো, যোগাযোগ করা। এরপর দেখো সঠিক পোষণ ও ব্যায়াম। নৃত্য করার সময় সঠিক পোষণ করো এবং নিয়মিত ব্যায়াম করো। তো এখানে সঠিক পোষণ করা এবং নিয়মিত ব্যায়াম করা। এবার দেখো এরপরে আমাকে বলা হয়েছে সঠিক পোষণ ব্যায়াম, এটা দুইবার দেওয়া হয়েছে, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো দেখো 3 নম্বরের সঠিক কার্যক্রম বা ধাপ। দেখো নৃত্য করার সময় সঠিকভাবে পর্যায়ক্রমে এবং ধাপে ধাপে অনুশীলন করা। তো সঠিক নিয়ম নীতি 4 নম্বরে দেখো নৃত্য করার সময় গুরুজি আমাদের যে নিয়ম শেখাবেন সেটা অক্ষরে অক্ষরে পালন করা। দেখো এখানে বলা হয়েছে এই নিয়মগুলো, এই নিয়মাবলী আমাদের একক নৃত্য অনুশীলনে সাহায্য করবে। তো দেখো এখানে আমি একক নৃত্যের বেশ কিছু চিত্র দিয়ে দিয়েছি, তোমরা চাইলে এটা দেখে নিতে পারো। এবার দেখো আঙ্গিকগত অভিনয়। দেখো বলা হয়েছে অঙ্গভঙ্গি অভিনয় হলো একটি শিল্প যেখানে অভিনেতা শরীরের অঙ্গভঙ্গি ব্যবহার করে চরিত্রে আবেগ প্রকাশ করে। এটি মূলত চরিত্রের ভাষা, শরীরের অঙ্গভঙ্গি, কণ্ঠস্বর, সাজগোজ এবং মঞ্চের ব্যবহারের মাধ্যমে হয়।
এবার দেখো বলা হয়েছে অঙ্গভঙ্গি অভিনয়ের প্রকারভেদ। অঙ্গভঙ্গি অভিনয়ের প্রকারভেদের ভিতরে রয়েছে আঙ্গিক, বাচিক, সাত্ত্বিক এবং আহার্য অভিনয়। তো এখানে সেই আমরা আঙ্গিকগত, দেখো এই প্রকারভেদের মধ্যে আঙ্গিক অভিনয় শরীরের অঙ্গভঙ্গি ব্যবহার করে অন্য একটি চরিত্রের অনুকরণ করাকে বোঝায়। বাচিক অভিনয় কণ্ঠস্বর ব্যবহার করে একটি চরিত্রের ভাষা পরিপূর্ণ করাকে বোঝায়। আর সাত্ত্বিক বলা হয়েছে অভিনয় মানে মনের ভাব নিয়ন্ত্রণ ও অন্য অন্তর্ভুক্ত করে অন্য একটি চরিত্রের আবেগ প্রকাশ করাকে বোঝায়। আহার্য অভিনয় পূর্ণমাত্রায় বোধগম্য ও চিত্রকর্ষ করার জন্য পোশাক, অঙ্গরচনা, আলো ও মঞ্চ ব্যবহার করে। তো দেখো আমি তোমাদের এখানে শুধুমাত্র আঙ্গিক নয়, আমি সব কয়টাই দিয়ে দিয়েছি। তোমরা চাইলে শুধুমাত্র আঙ্গিকের এইটুকু আমরা এখানে লিখতে পারি। যেমন মনে করো এই পর্যন্ত, এই যে বোঝায় এই পর্যন্ত, ঠিক আছে। আর যদি মনে করো এগুলো আমরা জানার জন্য পড়বো তাহলে পড়তে পারো। আমরা যদি দেই তাহলে শুধুমাত্র এটুকু দিব। আর দেখো খেয়াল করো এই বাকিটুকু এগুলো জাস্ট তোমাদের জানানোর জন্য আমি এখানে দিয়েছি, তোমরা চাইলে এটা নাও দিতে পারো, কোনো সমস্যা নাই। এবার দেখো আমাদের মূলত আঙ্গিক যে চিত্র সেটা আমরা এখানে একটু দেখে নিব। তো চলো আমরা এটার একটা অঙ্গভঙ্গির একটা চিত্র দেখে আসি। দেখো এই চিত্রটা তোমরা যদি লক্ষ্য করো দেখবে এখানে এক একজন এক একটা ভঙ্গিতে কিন্তু বসে আছে, দাঁড়িয়ে আছে। তো এটাই আর কি তোমাদের অঙ্গভঙ্গির বিভিন্ন চিত্র। তো দেখো এরপরে আমাদের বলা হয়েছে পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা অনুসারে বা নির্দেশনা মোতাবেক পূর্ব দিগন্তে সূর্য উঠেছে অনুষ্ঠানটি শ্রেণীকক্ষে আয়োজন করব। তো চলো আমরা এটাও একটু দেখে আসি উত্তর। দেখো এখানে প্রশ্ন দিয়েছি, তারপর দেখো বলেছি যে পাঠ্য বইয়ে দেওয়া নির্দেশনা মোতাবেক পূর্ব দিগন্তে সূর্য উঠেছে অনুষ্ঠানটি আমরা সকলে মিলে আয়োজন করি। তো প্রথমে আমাকে কি করতে, প্রথমে শ্রেণীকক্ষ সুন্দর করে বিভিন্ন রঙিন কাগজ দিয়ে সাজাই, তারপরে সামনের দিকে সুন্দর করে একটি মঞ্চ তৈরি করি, তার সামনে সবার বসার ব্যবস্থা করি, তারপর বই বা ইন্টারনেট থেকে পূর্ব দিগন্তে সূর্য উঠেছে সঙ্গীতটি অনুসরণ করি এবং তারপরে সবার সামনে মঞ্চে উপস্থাপনা করি। তো দেখো পূর্ব দিগন্তে সূর্য উঠেছে এখানে এটা সম্পূর্ণভাবে দেওয়া রয়েছে, তোমরা সুন্দর করে এটা কালেক্ট করে নিতে পারো, নোট করে রাখতে পারো বা স্ক্রিনশট দিয়েও রাখতে পারো। এবার দেখো সর্বশেষ বলা হয়েছে মুক্তিযুদ্ধে, মহান মুক্তিযুদ্ধে অবদান রাখা দেশি বিদেশি শিল্পীদের শিল্পকর্ম ও সৃষ্টিশীল জগৎ সম্পর্কে আরো জানবো। তো চলো এটাও দেখে আসি। দেখো এখানে দিয়েছি আমরা সকলে বই অথবা ইন্টারনেট থেকে মহান মুক্তিযুদ্ধ অবদান রাখা দেশি বিদেশি শিল্পীদের শিল্পকর্ম এবং শিল্প জগৎ সম্পর্কে জানার চেষ্টা করি। তো এখানে দেখো প্রথমে দেওয়া রয়েছে নিচে মহান মুক্তিযুদ্ধে অবদান রাখা দেশি বিদেশি শিল্পীদের শিল্পকর্ম চিত্র জগৎ সম্পর্কে দেওয়া হলো। প্রথম দেখো দেওয়া হয়েছে শিল্পীদের জগৎ, সৃষ্টির জগৎ। সেখানে তো সেই যে সৃষ্টির জগৎ তারা কি কি সৃষ্টি করেছে, কিভাবে কি করছে না করছে, এখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে। মুক্তিযুদ্ধের সময়কার যে জিনিস ঘটনাগুলো সেগুলো এখানে পুরো ডিটেলস দেওয়া রয়েছে। তোমরা জাস্ট এগুলো দেখে নিবে, পড়ে নিবে। এটা কিন্তু জাস্ট তোমাদের জানানোর জন্য মূলত আমি এটা দিয়েছি, তোমরা জাস্ট এগুলো দেখে নিবে, ঠিক আছে? কখন কোন ভাবে কি করছে তারা, এখানে জাস্ট সবকিছু দেওয়া রয়েছে, তোমরা জাস্ট এগুলো দেখে নিবে। তোমাদের জানানোর জন্যই মূলত আমি এটা দিয়েছি। এরপর দেখো এই যে দেওয়া রয়েছে, এটা সবাই দেখে নিবে। এরপর দেখো এই পাশে অনেক এটা বৃহৎ আকারে দেওয়া রয়েছে, কারণ মুক্তিযুদ্ধের সময়কালে A to Z তারা যেভাবে কাজ করছে তারা পুরোটা আমি এখানে দিয়ে দিয়েছি। আশা করি এটা তোমরা বুঝতে পেরেছো। এবার চলো এটাদের কিছু চিত্রকর্ম সম্পর্কে দেখে আসি, দেশি এবং বিদেশিদের কিছু চিত্রকর্ম দেখে আসি। দেখো এই একটা চিত্র সবাই দেখে বুঝতে পারছো। এরপর দেখো এই একটা চিত্র বলছে সদা জাগ্রত বাংলার মুক্তিবাহিনী, বাংলার মায়ের মেয়েরা সকলে মুক্তিযোদ্ধা। তাহলে মা ছেলে মেয়ে উভয়ই কিন্তু মুক্তিযোদ্ধায় বেশ কিছু ভূমিকা রেখেছে, সব গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, যেগুলো চিত্রকর্মে ফুটিয়ে তোলা হয়েছে। এরপরে দেখো এই একটা চিত্র দেওয়া রয়েছে, সবাই একতাবদ্ধ হয়ে লড়াই করতে চলেছে, যুদ্ধ করতে চলেছে। এরপর দেখো সবাই বিজয়ের নিশান উড়িয়ে চলেছে, এই যে চিত্রগুলো দেওয়া রয়েছে। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাস আসলো এই পর্যন্ত। জানি না ক্লাসটা তোমাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবো, একটা লাইক করবো, একটা শেয়ার করবো এবং তো বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গেই থাকো। ধন্যবাদ সবাইকে।